সৌদি আরবের ভিজিট ভিসা যারা সংগ্রহ করেছেন সৌদি প্রবাসী ভাই আপনাদের ফ্যামিলির সদস্যকে নেওয়ার জন্য, আমরা এই ভিজিট ভিসার ডকুমেন্টস এবং কাগজপত্র রেডি করে দিচ্ছি। কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে নির্ভুল এবং সঠিকভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে হান্ড্রেড পারসেন্ট নির্ভুলভাবে আমরা আপনার ফাইলটিকে রেডি করে দেবো ইনশাআল্লাহ, খুবই অল্প সময় এবং স্বল্প খরচে। আর প্রতিদিন তাসির সেন্টার থেকে অনেক ফ্যামিলির সদস্য বিভিন্ন ভুলের কারণে, বিভিন্ন সমস্যার কারণে তাদের ফাইল জমা নেওয়া হচ্ছে না, রিটার্ন আসতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হুমায়ুন কবির। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদের ভিজিট ভিসা, যারা ফ্যামিলির সদস্যকে ভিজিট ভিসায় সৌদি আরবে নিতে চাচ্ছেন, তাদের কষ্ট অনেকটাই কমে যাবে আস্তে আস্তে। বর্তমানে তাসির সেন্টার কর্তৃপক্ষ যে উদ্যোগ নিয়ে নিতেছে বা যে উদ্যোগ নিয়েছে, তাতে আপনাদের ফ্যামিলির সদস্যদের কষ্ট অনেকটাই কমে যাচ্ছে এবং আগামীতে আরও কমে যাবে। সেটা কিভাবে? তাসির সেন্টারের আরও একটি শাখা বাংলাদেশে ওপেন করেছে তাসির সেন্টার কর্তৃপক্ষ। এখন থেকে মোট তিনটি শাখায়, বাংলাদেশের তিনটি শাখায় এই ভিজিট ভিসা ফিঙ্গার নেওয়া হবে এবং ভিজিট ভিসা জমা নেওয়া হবে। ঢাকায় দুটি সেন্টার এবং আরেকটি সেন্টার বাংলাদেশের অন্য ডিস্ট্রিক্টে করা হয়েছে, সেটি আমি বিস্তারিত ভিডিওর মধ্যে বলছি। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটিকে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখার অনুরোধ রইল। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আমাদের সৌদি প্রবাসী ভাইয়ের ফ্যামিলির সদস্যরা ইতিপূর্বে জামালপুর টাওয়ার বাঁশতলায় দীর্ঘদিন যাবৎ শুধু একটি শাখায় তারা ফ্যামিলি ভিজিট ভিসা জমা দিয়েছেন এবং ফিঙ্গার দিয়েছেন। তাদের অনেক কষ্ট হয়েছে, সেখানে একটু রেস্ট করার বা একটু বসার জায়গাও নেই সামনে। এবং অনেকেই আমার নিকট অভিযোগ করেছে যে বাঁশতলা জামালপুর টাওয়ার যেই শাখাটিতে জমা নেওয়া হয় ভিজিট ভিসা, সেই শাখাটিতে ওয়াশরুম নেই, একটু পানি পান করা যায় না, এমন কোনো ব্যবস্থাও সেখানে নেই। অনেক কষ্ট হয় আমাদের প্রবাসী ভাইদের ফ্যামিলির সদস্যদের। এই কষ্টটা কমানোর জন্য তাসির সেন্টার কর্তৃপক্ষ তাদের আরও দুটি শাখা বাংলাদেশে, অর্থাৎ একটি শাখা হলো আমি আগের থেকে যেটা চালু ছিল যমুনা ফিউচার পার্ক, যেটি অনেক দিন যাবৎ ভিজিট ভিসার জন্য সেটি ফিঙ্গার নেওয়াটা বন্ধ ছিল, সেখানে লেবার ভিসার ফিঙ্গার নেওয়া হতো। দীর্ঘদিন যাবৎ ভিজিট ভিসার ফিঙ্গার সেখানে নেওয়া হয়নি। বাঁশতলা জামালপুর টাওয়ারে ফিঙ্গারটি নেওয়া হয়েছে। কিন্তু এখন থেকে যমুনা ফিউচার পার্কেও আপনি আপনার ফ্যামিলির সদস্যদের ফিঙ্গার দেওয়ার জন্য বা ভিসার কাগজপত্র, ডকুমেন্টস, পাসপোর্ট জমা দেওয়ার জন্য সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। যমুনা ফিউচার পার্কের অ্যাপয়েন্টমেন্টও এখন নেওয়া যাচ্ছে ভিজিট ভিসার জন্য এবং জামালপুর টাওয়ার তো পূর্বের থেকে আছেই। এই ঢাকায় দুটি শাখায় ভিজিট ভিসাধারীদের ফিঙ্গার নেওয়া হচ্ছে এবং ভিসার ডকুমেন্টস, কাগজপত্র জমা নেওয়া হচ্ছে। তাহলে বর্তমানে ঢাকায় দুটি শাখায় ভিজিট ভিসার ফাইল এবং কাগজপত্র জমা নেওয়া হচ্ছে, ফিঙ্গার নেওয়া হচ্ছে। প্রথম নাম্বার হলো জামালপুর টাওয়ার, বাঁশতলা নতুন বাজারের পাশে জামালপুর টাওয়ারে ভিজিট ভিসার ফিঙ্গার নেওয়া হচ্ছে, সেখানে ডকুমেন্টস কাগজপত্র জমা নেওয়া হচ্ছে। এবং পূর্বের যেই শাখাটি ছিল যমুনা ফিউচার পার্ক, তাসির সেন্টারের এক নাম্বার শাখা, সেখানেও ভিজিট ভিসাধারীদের ফিঙ্গার এবং ডকুমেন্টস কাগজপত্র জমা নেওয়া শুরু করেছে কিছুদিন যাবত। এই দুটি শাখা তো ঢাকায় পূর্বের থেকেই ছিল। আরেকটি শাখা বাংলাদেশে চালু করেছে তাসির সেন্টার, সেটি হলো চট্টগ্রাম। চট্টগ্রামে একটি শাখা অনেক আগেই তারা লেবার ভিসাধারীদের ফিঙ্গার নেওয়ার জন্য চালু করে রাখছিল, কিন্তু ভিজিট ভিসাধারীদের ফিঙ্গার সেখানে নেওয়া হতো না। তবে এই সামনে মে মাসের দুই তারিখ থেকে, মে মাসের দুই তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের মে মাসের দুই তারিখ থেকে সেখানেও অর্থাৎ চট্টগ্রামেও সেই শাখাটিতে ভিজিট ভিসাধারীদের ফিঙ্গার নেওয়া হবে এবং কাগজপত্র জমা নেওয়া হবে। চট্টগ্রামের এরিয়ায় যত সৌদি প্রবাসী ভাইদের ফ্যামিলির সদস্যরা আছেন তারা চট্টগ্রামের ওই শাখায় ভিজিট ভিসার ফিঙ্গার দিতে পারবেন এবং কাগজপত্র ডকুমেন্ট সেখানে জমা দিতে পারবেন। তবে ঢাকায় জমা দিলে একটু ভিসাটা আগে হবে, চট্টগ্রামে ওইখানে জমা দিলে ভিসাটা একটু তুলনামূলক দেরি হবে, কারণ সেখান থেকে পাসপোর্টটা আনা এবং পাসপোর্টটা নিয়ে যাওয়া ডেলিভারির জন্য এগুলোতে একটু সময় লাগতে পারে। চট্টগ্রামের শাখার ঠিকানাটা আমি বলে দিচ্ছি এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। চট্টগ্রামে কোন শাখায় কোথায় কোন এরিয়াতে এই তাসির সেন্টারের এই শাখাটি আছে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। চট্টগ্রামের অফিসের ঠিকানা হলো Wireless Gate, College Road, Pahartali, Khulshi, Chattogram. আবার বলছি, Wireless Gate, College Road, Pahartali, Khulshi, Chattogram. Video description বক্সেও এই ঠিকানাটি ইনশাল্লাহ দিয়ে রাখবো। যারা চট্টগ্রামের এরিয়ার মধ্যে আছেন তাদের কষ্ট করে অত দূর থেকে আর ঢাকায় আসতে হবে না ফ্যামিলি ভিজিট ভিসার ফিঙ্গার দেওয়ার জন্য, কাগজপত্র জমা দেওয়ার জন্য। তবে একটি বিষয় আপনাদেরকে আমি বলে রাখি, যারা ভিজিট ভিসার ফাইল তো রেডি করতে হবে পূর্বে থেকে, আপনার ফাইলগুলি কিন্তু ঢাকার থেকেই রেডি করতে হবে, কারণ বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি, ল মিনিস্ট্রি এবং ইসলামিক ফাউন্ডেশন এই অফিসগুলি কিন্তু ঢাকায়। এই জন্য যদি কেউ এই কাগজপত্র ফাইলপত্র রেডি করতে চান তাহলে আমাদেরকে সরাসরি নক করতে পারেন। আমরা আপনার ফাইল কাগজপত্র ডকুমেন্টস সম্পূর্ণ অ্যারাবিক ট্রান্সলেট নোটারি সম্পূর্ণ রেডি করে আপনার ফাইলটিকে আপনার বাসায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দেব এবং সেখান থেকে নিয়ে আপনাকে আমরা ঠিকানা দিয়ে দেব, চট্টগ্রামের সে অফিসে জমা দিয়ে দিবেন। এই বিষয়টি আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। আশা করি বাংলাদেশে এখন তিনটি শাখায় এই ভিজিট ভিসাধারীদের ফিঙ্গার নেওয়া হচ্ছে এবং কাগজপত্র জমা নেওয়া হচ্ছে, বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের ভিজিট ভিসা যারা সংগ্রহ করেছেন সৌদি প্রবাসী বা আপনাদের ফ্যামিলির সদস্যকে নেওয়ার জন্য, আমরা এই ভিজিট ভিসার ডকুমেন্টস এবং কাগজপত্র রেডি করে দিচ্ছি। কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে নির্ভুল এবং সঠিকভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে হান্ড্রেড পারসেন্ট নির্ভুলভাবে আমরা আপনার ফাইলটিকে রেডি করে দেবো ইনশাআল্লাহ, খুবই অল্প সময় এবং স্বল্প খরচে। আর প্রতিদিন তাসির সেন্টার থেকে অনেক ফ্যামিলির সদস্য বিভিন্ন ভুলের কারণে, বিভিন্ন সমস্যার কারণে তাদের ফাইল জমা নেওয়া হচ্ছে না, রিটার্ন আসতেছে। ইনশাআল্লাহ আমাদের কোনো ফাইল রিটার্ন আসবে না, ইতিপূর্বে আমাদের কোনো ফাইল রিটার্ন আসেনি, কারণ এই ভিজিট ভিসার ক্ষেত্রে আমাদের দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা রয়েছে। বাংলাদেশের সবচাইতে পুরাতন এবং অভিজ্ঞতা সম্পন্ন অফিস আমরা, সেই হিসাবে বলতে পারি যে আমাদের কোনো ফাইল আলহামদুলিল্লাহ রিটার্ন আসবে না। সেই জন্য আপনারা যদি এই ভিজিট ভিসার ফাইল রেডি করতে চান সেক্ষেত্রে আমাদেরকে সরাসরি নক করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের লেবার ভিসা বা ভিজিট ভিসা সম্পর্কে যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে আপনি টাচ করলেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে করতে পারবেন। আমরা খুব দ্রুত আপনার ভয়েসের অ্যান্সার করবো ইনশাআল্লাহ। দেখাবো কেন পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।